ফাইনালি কাজাখস্তানে এসে পয়সা উসুল। ওকে, স্টার্ট। মানে চোখ বাঁধা, তাই সে কিছু দেখতে পারতেছে না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। সবাইকে সুস্বাগতম আবারও কাজাখস্তানের আলমাটি থেকে। কাজাখস্তানের সুইজারল্যান্ড খ্যাত, এই মধ্য এশিয়া সুইজারল্যান্ড খ্যাত, কাজাখস্তানের সুইজারল্যান্ড খ্যাত একটি জায়গা shymbulak আমি এখন অবস্থান করছি। আজকের দিনে আমরা কোথায় ঘুরবো, কোথায় খাচ্ছি, কোথায় কি করতেছি সম্পূর্ণ বিস্তারিত থাকবে আমার এই ব্লগে। তাহলে চলুন শুরু থেকে আজকের দিনটি শুরু করা যাক। এখন হচ্ছে দুপুর বারোটার মতো বাজে। আমরা প্রতিদিনের ন্যায় হোটেল থেকে ব্রেকফাস্ট করে, কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট করে বের হয়েছি। আর কালকে একটু আমাদের উপর অনেক ধকল গেছে, যার কারণে এই আজকে একটু লেট করে বের হয়েছি। আর হোটেলের সামনে থেকে এক নম্বর বাসে করে আমরা এখানে আরবাত স্ট্রিট নামক একটি জায়গায় চলে আসছি। এখান থেকে আবার এই যে আমার পেছনে যে বাস স্টপেজ আছে, এই স্টপেজ থেকে আমরা বারো নম্বর বাসে করে আমরা হচ্ছে shymbulak যাব। এটা হচ্ছে বারো নম্বর বাস, যে সবাই ওঠার জন্য চেষ্টা করতেছে, অনেকে নেমে গেছে। হচ্ছে বাসের কন্ডিশন। তো এখানে যারা লোকাল আছে তারা হচ্ছে এখানে ওই যে কার্ড পাঞ্চ করে পেমেন্ট করে, আর যে কোনো দূরত্বে তারা যেতে পারে, একই পেমেন্ট। তাদের হচ্ছে প্রায় বাংলা টাকায় পঁচিশ টাকা পড়ে। সো ফাইনালি আমরা সিম্বুলাকের যেই আকর্ষণীয় জায়গা সেটাতে চলে আসছি। মানে এখানে এখান থেকে হচ্ছে আমরা ক্যাবল কারে উঠবো। এই ক্যাবল কারের এটা হচ্ছে স্টেশন, মানে এখান থেকে স্টার্ট করবে। এখান থেকে তারা তিনটা ফেজে আপনাদেরকে নিয়ে যাবে। এই অফিসে গিয়ে আমরা এখন টিকিট কাটবো, কত টাকার টিকিট বা কি আসে বিষয় সব বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করতেছি। তাহলে চলুন অফিসের দিকে যাই এখন। এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখানে ডিফারেন্ট প্রাইস দেওয়া আছে, যদিও তাদের ল্যাঙ্গুয়েজে লেখা, আমরা হয়তো কিছু বুঝবো না। টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিয়েছি। আর একটা ইনফরমেশন দিয়ে রাখি, এখান থেকে তাদের যে ফেজ আছে তিনটা ফেজ, তারা হচ্ছে এই গ্রাউন্ডটাকে একটা ফেজ ধরে, তারপর স্টেশন ওয়ান, স্টেশন টু ধরে। তো আপনারা যদি স্টেশন একদম টপে যেটা আছে সেটাতে যদি না যান সেই ক্ষেত্রে হচ্ছে প্রাইস কমবে, আর যদি সবগুলোই কাভার করেন সেই ক্ষেত্রে হচ্ছে এই পাঁচ হাজার টেঙ্গি দিতে হবে। পাঁচ হাজার টেঙ্গি হচ্ছে বাংলাদেশ টাকায় প্রায় বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, সো আমরা এখন নিয়েছি। আর আজকে এখানে ওয়েদার খুবই খারাপ, ওই যে পেছনে দেখেন পুরা মেঘাচ্ছন্ন আকাশ লাগতেছে, মানে বান্দরবনে আমাদের যে মেঘ আছে মেঘের মতো লাগতেছে। এই সাদা মেঘের কারণে কিছু দেখা যাচ্ছে না। আর জানি না আমরা কেমন পাবো এখন ওয়েদার, কালকে তো সানি ওয়েদার ছিল। তারপর যাচ্ছি দেখি এখন এখান থেকে উঠবো।
এই হচ্ছে আমরা জোনের দিকে চলে যাচ্ছি, যেখান থেকে আসলে কেবল কারটা স্টার্ট হবে। আশেপাশে এখানে অনেকগুলা ফুডের দোকান আছে, আপনারা আসলে এখান থেকে খাওয়া দাওয়া করতে পারবেন। পাঞ্চ করলে এটা খুলে যাবে, দেখছেন খুলে গেছে। এই যে বিসমিল্লাহ, টানেল উঠে গেলাম। এটা সম্ভবত এই আলমাটি বা কাজাখস্তানের সবচেয়ে বড় ক্যাবল কার। আমার পেছনে আপনারা অলরেডি ভিউ দেখতেছেন, আর ঠিক সামনের দিকে মানে যেখান থেকে আমরা জার্নি স্টার্ট করছি ওই হচ্ছে প্লেসটা। অ্যান্ড আমাদের সাথে হচ্ছে একজন চাইনিজ ভাইকে পাইছি। Hi, say hello to my audience.
Hi, hi. Hello guys. Yeah, nice to meet you.
হ্যাঁ, yeah yeah what's thank you. What's your name?
Uh, Warwick.
Warwick.
Yes.
Okay. আমার পেছনে অসম্ভব সুন্দর একটা ভিউ আপনারা দেখতে পাচ্ছেন, যে সাদা পাহাড় দেখা যাচ্ছে আর কেবল কারের প্রত্যেকটা একটা একটা আসতেছে আর একটা যাচ্ছে। আর এই জিনিসটা সম্পর্কে আপনাদের সিম্পল একটা ব্রিফ দিই। এই কেবল কারটা হচ্ছে গ্রাউন্ড থেকে মানে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সাত হাজার দুইশো ফিট উপরে। তো আমরা যাচ্ছি এখন উপরে। আর আজকে ওয়েদার তো একটু মেঘাচ্ছন্ন ওয়েদার, তবে এখানে আসার পরে একটু মানে ভালো ওয়েদার পাচ্ছি। যে পিছনে দেখেন একটু গ্রিন এবং হচ্ছে যে হোয়াইট বরফ আছে, সবকিছু মিলে একটা কম্বিনেশন খুব সুন্দর দেখা যাচ্ছে। আমার সামনে গ্রাউন্ডে যে জায়গাটি দেখা যাচ্ছে এটা একটা ক্যাফেটেরিয়া। গতকাল আপনাদেরকে এখানে নিয়ে আসছিলাম, আপনারা হয়তো দেখেছেন। ঠিক এই জায়গায় এই রোডটা দিয়ে আমরা হেঁটে হেঁটে এখান পর্যন্ত এসে এখানের থেকে কিছু এরিয়াল শট নিয়েছিলাম এবং এখানে অনেকক্ষণ স্টে করেছিলাম। ঠিক এই যে নিচে ক্যাফেটেরিয়াটা, এখানে নিচে যেই ছোট ছোট ঘরগুলো দেখা যাচ্ছে মানে সুইজারল্যান্ডের ফ্লেভারে, এই ঘরগুলো হচ্ছে রিসোর্ট। এই রিসোর্টগুলো হচ্ছে তুলনামূলক অনেক এক্সপেন্সিভ। আমরা নিচে দেখলাম যে প্রায় পঁয়তাল্লিশ হাজার টেঙ্গে, এটা বাংলা টাকা আপনারা হিসাব করেন, চার ভাগ করলেই পেয়ে যাবেন। তো এরকম বিভিন্ন প্রাইসের আছে, হয়তো আপনারা যদি আসেন কখনো কন্ট্রাক্ট করে অবশ্যই চলে আসবেন। দেখেন কত সুন্দর। সো ভিউয়ার্স, আমরা হচ্ছে বিশ মিনিট এই কেবল কারে করে ফার্স্ট পেজে চলে আসছি। আর এখানে আসলে আপনারা এই যে আবার আগের মতো করে এখানে আপনার টিকিটটা স্ক্যান করে এদিক দিয়ে লাইন ধরতে হবে। কিউ ধরলে হচ্ছে এই আবার কেবল কারে উঠতে পারবেন। আর পাশে এখানে ক্রাউডেড দেখা যাচ্ছে এই কারণে এখানে অনেকগুলা শপ আছে, শপের থেকে বিভিন্ন খাবার দাবার কেনা যায় এবং যে স্কি করে যারা স্কির জিনিসপত্র ভাড়া নেওয়া যায়, যে আমার সামনে দেখেন স্কির জিনিসগুলো ভাড়া নিচ্ছে সবাই। তা আমরা এখন দাঁড়িয়ে আছি এখানে ওঠার জন্য। এখানে একটা আছে ওপেন, ওপেনটা নিচ্ছি না কারণ একটু রিস্ক ফ্যাক্টর আছে। আর ওর পিছনে হচ্ছে সেকেন্ড ফেজ, এই সেকেন্ড ফেজে মাত্র নামলাম। আর এখানে ভিউটা একটু অন্যরকম, দেখেন বাচ্চারা খেলাধুলা করতেছে বরফের মধ্যে।
এই সেকেন্ড ফেজ থেকে এই বরফের রোডে করে এখন হচ্ছে আমরা যাব হচ্ছে একদম ফার্স্ট ফেজে, মানে যেটা লাস্ট ফেজ ওটা হচ্ছে উপরে। ওই দেখেন উপরের থেকে নামতেছে অলরেডি অনেকেই। এখানে দেখলে মনে হয় যে চাঁদের দেশে আছে, দেখেন চারপাশে খুব সাদা হয়ে আছে সবকিছু। হ্যাঁ চলেন আমরা একদম ফার্স্টে যাই। ফাইনালি একদম ফার্স্ট পেজে চলে আসছি, মানে এটার পরে আর উপরে ওঠার কোনো স্পেস নাই, মানে এটাই লাস্ট। এখানে এসে জাস্ট আপনাদের একটা ভিউ দেখাচ্ছি, দেখেন সবাই কি করতেছে, সবাই ছবি তুলতেছে। আর যারা স্কেটিং করে তারা এখান থেকে স্কেটিং স্টার্ট করে দিবে। অনেকেই নামতেছে, আমার সাথেও একজন ছিল। চলুন একটু এই সাইড দিয়ে নিয়ে যাই আপনাদেরকে। তো এটা আমি মানালিতে গিয়ে করছিলাম, এটা খুবই ইন্টারেস্টিং। দেখেন এই যে ও নামতেছে, এই যে নেমে গেছে। এটা আসলে খুবই এনার্জেটিক একটা ম্যাটার এবং ব্যালেন্স রাখার ব্যাপার। Hello hello, okay start. Finally কাজাখস্তানে এসে পয়সা উসুল। এখানে কাশ্মীরের একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে, যদিও আমার এখনও কাশ্মীর বাকেট লিস্টে আছে। তবে সবচাইতে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে কাশ্মীরে ড্রোন ফ্লাই করা যায় না। আসলে আমি ট্রাভেল ব্লগ করি, আমি যে কোনো জায়গায় গেলেই যদি এরিয়াল শট না নিতে পারি তাহলে খুবই আফসোস লাগে। তো আলহামদুলিল্লাহ এখানে খুব সুন্দর করে এই এরিয়াল শট নিছি, ভালোভাবে এনজয় করছি জায়গাটা। আর এই পাশটা, আশেপাশটা হচ্ছে টোটালটাই হচ্ছে এনজয়েবল। দেখেন বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস আছে এখানে, আসলে আপনারা প্রফেশনাল ফটোগ্রাফার দিয়ে ছবি তোলাইতে পারবেন। এটা হচ্ছে দুই হাজার টেঙ্গে, প্রায় একটা ছবির দাম পড়বে পাঁচশো টাকা। তারপর হচ্ছে আরও অনেক ধরনের অ্যাক্টিভিটিস আছে। এই যে রাউন্ড করে এখন যে ট্রেন্ডি যেই ভিডিও করে সেইটারও এখানে ব্যবস্থা আছে এখানে, যে সবাই গ্রুপ ছবির জন্য রেডি দেখেন। আর এই যে এরকম কিছু স্পট আছে, যে স্পট থেকে আপনারা এরকম ছবি তুলতে পারবেন বা ভিডিও নিতে পারবেন। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর জায়গাটা।
সাউন্ডের প্রবলেমের কারণে এই জায়গাটাতে আমি আপনাদেরকে এক্সট্রা ভয়েস ওভার দিয়ে বলতেছি। এখানে আপনারা আসলে তাদের ট্রেডিশনাল ড্রেস পরে এই ইগলের সাথে ছবি তুলতে পারবেন। এটার জন্য আপনাকে বাংলাদেশি টাকায় প্রায় সাতশো পঞ্চাশ টাকা বা কাজাখস্তানের যে মুদ্রা আছে তিন হাজার টেঙ্গে গুনতে হবে। ভিউয়ার্স, এমন একটা পরিবেশে দেখেন আমার পাশে হচ্ছে সুউচ্চ পাহাড়, একদম মানে সাদা বরফে ঘেরা এই পাহাড়। এই পাহাড়ের পাশে বসে এমন একটা পরিবেশে লাঞ্চ করতেছি। আর এখানে দেখেন পাহাড়ের মধ্যে যেটা দেখা যাচ্ছে অনেকে স্কেটিং করতেছে, তারপর হচ্ছে কেবল কার আসতেছে যাচ্ছে। ঠিক এটা হচ্ছে সিম্বুলকের, তাজিকিস্তানের সিম্বুলকের একটা খুবই দর্শনীয় একটা প্লেস। এটাকে মধ্য এশিয়া সুইজারল্যান্ডও বলা যায়। আর ঠিক এই সুন্দর একটা জায়গায় বসে আমরা এখানে একটা রেস্টুরেন্টে এই লাঞ্চ করতেছি। এটার নাম হচ্ছে deep chicken fry, deep chicken fry. ওরা এটা হচ্ছে যেহেতু পাহাড়ে অনেক উপরে আছি আমরা, এখন হচ্ছে এই কেবল কারের সেকেন্ড ফেজে আছি। এখানে খাবারের দাম একটু বেশি হবে, এটাই স্বাভাবিক। এটা হচ্ছে সাড়ে চার হাজার টেঙ্গি এদের যেই মুদ্রা আছে, তো বাংলাদেশি টাকায় এটা প্রায় এগারোশো পঁচিশ টাকা পড়ে। এখানে কি কি আছে এটা আমি বলি। এটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই আছে, আর লেটুস পাতা আছে, এই হচ্ছে চিকেন, চিকেন ফ্রাই আর সাথে সস আছে। এই হচ্ছে আইটেম। বিসমিল্লাহ।
A few moments later.
So viewers, আগে আমার চারপাশটা দেখেন, মানে চারদিক হচ্ছে মেঘাচ্ছন্ন। ঠিক দুই থেকে তিন ঘন্টা আগে আমরা এখান থেকে এই কেবল কারটা স্টার্ট করেছিলাম। এটা সেই গ্রাউন্ড ফ্লোর এবং ওই যে সেই টিকিট কাউন্টারটা সব কিছু বন্ধ হয়ে গেছে আর মেঘের কারণে কিছু দেখা যাচ্ছে না। আর একটা ইনফরমেশন দিয়ে রাখি, আমরা উপর থেকে সাড়ে চারটার দিকে নেমে গেছি। মানে উপর থেকে বলতে একদম ফার্স্ট পেজ আছে যেটা একদম উপরে টপে, সেখান থেকে তারা সাড়ে চারটার দিকে নামিয়ে দেয় সবাইকে, কারণ সাড়ে চারটার পরে আর কেউ থাকতে পারবে না। যদি থাকতে চান তাহলে একদম হেঁটে হেঁটে নামতে হবে, এটা খুবই রিস্ক ফ্যাক্টর। সো আমরা ওইখান থেকে নেমে সেকেন্ড ফেজে এসে ওইখানে রেস্টুরেন্টে লাঞ্চ করলাম। আপনারা অলরেডি দেখেছেন, সবাই অলরেডি ওইখানে এসে আসলে লাঞ্চ করে তারপরে এখানে নেমে যায়। তো এখন হচ্ছে জাস্ট হোটেলের দিকে ব্যাক করব, তারপরে রাত্র ঘুমানো পর্যন্ত যা যা অ্যাক্টিভিটিস করি, যা যা দেখাইতে পারি আপনাদের সাথে শেয়ার করবো, তাহলে সাথেই থাকেন। সো ভিউয়ার্স, এখন হচ্ছে লোকাল টাইম দশটার মতো বাজে, আর হাঁটতে হাঁটতে চলে আসছি হোটেলে একটু রেস্ট নিয়ে। এই আরবাত স্ট্রিট নামক একটি জায়গায়। এই জায়গাটা হচ্ছে মূলত ট্যুরিস্টদের জন্য একটা জোন, যেখানে হচ্ছে সব বিভিন্ন দেশের ট্যুরিস্টরা এসে এখানে হাঁটা চলা করে, তারপর হচ্ছে শপিং করে। আশেপাশে হচ্ছে শপিং করার মতো অনেক প্লেস আছে। তারপরে যেমন এটা হচ্ছে পুলিশ স্টেশন, যে পলিসিয়া। তারপর হচ্ছে যে এই পাশে দেখেন অনেক শপিং মল আছে। এগুলো বেশি হাই রাইজ বিল্ডিং না, বাট এখানে আমরা একটা শপিং মলে মাত্র ঢুকছি, ঢুকার পরে দেখলাম যে এটা বন্ধ হয়ে গেছে। ওই যে এটাতে ঢুকছিলাম, এটাতে ঢোকার পরে এটার নিচে হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে দেখলাম যে শুধু ফোন আছে, আইফোন বা বিভিন্ন ফোন হচ্ছে সেকেন্ড হ্যান্ড সেল করতেছে। যেমন আইফোন ফিফটিন প্রো দেখলাম দুইশো ছাপ্পান্ন জিবি, প্রায় বাংলাদেশি টাকায় এক লাখ সামথিং দেখলাম। এখানের মধ্যে দেখে আসলাম মাত্র। এই জায়গাটা আরো সুন্দরভাবে ডেকোরেট করা, একদম সুন্দর লাইট দিয়ে। কিন্তু মানে এখান একটু গাড়ি দেখা যাচ্ছে, মনে হয় আশেপাশে যে বিল্ডিংগুলো আছে মনে হয় কোনো অফিস হবে। এদিকের গাড়িগুলো পার্ক করা আছে। আর প্রত্যেকটা জায়গায় এমন সুন্দর বসার জায়গা আছে এখানে। আর এত ক্রাউড থাকা সত্ত্বেও জায়গাগুলো আসলে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, এই জিনিসটাই খুবই ভালো লাগতেছে। আর এই জায়গার মানুষরা যেটা করে, ওরা হচ্ছে সবাই রাইট সাইড দিয়ে হাঁটে। যদি এখানে একটু ক্রাউড বেশি, এখানে ওরকম মানে নিয়ম মাফিক হাঁটতেছে না, কিন্তু জেনারেলি ওরা যখন ফুটপাথ দিয়ে হাঁটে ওরা হচ্ছে রাইট সাইড দিয়ে হাঁটে, ওদের গাড়িগুলো হচ্ছে রাইট সাইড দিয়ে। এটা ইউরোপ ইউরোপিয়ানদের একটা কালচার বলা যায়। আপনাদেরকে আরেকটু ইনফরমেশন দিয়ে রাখি, এই আরবাত স্ট্রিটের আশেপাশে বিভিন্ন ব্র্যান্ড শপ বা বিভিন্ন রেস্টুরেন্টের পাশাপাশি এখানে হোটেলও আছে। তবে এই হোটেলগুলো হচ্ছে একটু এক্সপেন্সিভ। আর আর আমরা হচ্ছে একটু বাজেট ফ্রেন্ডলি হোটেল নিয়েছি, যে আমরা যে এখন হোটেল আস্তানাতে আছি, এই আস্তানা হোটেলের মানে ওই হোটেলটাতে এবং এর আশেপাশে সাধারণত এটা টুরিস্টরা ওইখানে বেশি একটা থাকে না, তো ওই জায়গাটা খুব খারাপ না। ওইখানে হচ্ছে আমরা জাস্ট বাজেট ইস্যুর কারণে আমরা একটু লো বাজেটের হোটেলে নিয়েছি। এর কারণ সারাদিন হচ্ছে আমরা ঘোরাফেরার মধ্যেই থাকি, রাত্রে গিয়ে জাস্ট একটা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা হলেই চলে, এই আর কি। এই জন্যই আপনাদেরকে ইনফরমেশন দিয়ে রাখলাম।
ঘুরতে ঘুরতে আমরা এখানে একটা রেস্টুরেন্টে এসে বসছি। আর প্রতিদিনই আমাদের ইন্ডিয়ান ফুড বা স্ট্রিট ফুড খাওয়া হতো। আজকে এখানে তাদের একটা লোকাল ফুড ট্রাই করব। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে ডেগিরম্যান। আর এই যে ফুড নিছি সেটা হচ্ছে ল্যাম্ব কাবাব। এটা বাংলা টাকায় প্রায় সাতশো পঞ্চাশ বা আটশো টাকার মতো পড়বে, মানে তাদের লোকালই হচ্ছে উনত্রিশশো পঞ্চাশ টেঙ্গে পড়তেছে।
সো ভিউয়ার্স, এখন হচ্ছে রাত সাড়ে বারোটার মতো বাজে। আর আমি প্রথমে দুঃখিত যে একটু নয়েজ হচ্ছে, because পাশের রুমে অন্য কোনো <laughs> জায়গার থেকে আসছে কোনো গেস্ট আছেন, তারা খুব জোরে গান বাজাইছে। যাই হোক, ঘুরতে আসলে এরকম হয়। আর এখন হচ্ছে সাড়ে বারোটা বাজে, আমাদের ঘুমানোর প্রস্তুতি নিতেছি, কারণ হচ্ছে আগামীকাল খুব আর্লি মর্নিংয়ে আমাদের একটা ট্যুর প্যাকেজ আছে। সেটা তো হচ্ছে আমাদের ভোর ছয়টায় জায়গায় যেতে হবে, মানে আমাদের হোটেল থেকে একটু নির্দিষ্ট দূরত্বে আমাদের গাড়িতে উঠতে হবে সকাল ছয়টার দিকে, বুঝেন, তাহলে আমাদের ভোর চারটার দিকে উঠতে হবে। তো এর আগে প্রতিদিন আমরা যেটা করি, প্রতিদিন ঘুরে এসে প্রতিদিনের যা যা আমরা শ্যুট নেই বা ভিডিও ফুটেজ নেই, ওগুলো হচ্ছে আমরা ল্যাপটপে নামাই। সিমিলার ওয়েতে RASEL Bhai রাসেল ভাইয়ের ল্যাপটপে নামাচ্ছে, আমি এখানে ল্যাপটপের মধ্যে নামাচ্ছি। এই ফুটেজগুলো নামানোর পরে ডেট ওয়াইজ এগুলা মানে সেপারেট করে রাখি, যাতে হচ্ছে একটা ভিডিওর সাথে বা একটা ফুটেজের সাথে বা একটা ডের সাথে এগুলো মিসম্যাচ না হয়। তাহলে ভিডিও আর দীর্ঘায়িত করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এখান এখানেই শেষ করতে যাচ্ছি। আর আপনারা যারা আমার ট্রাভেল ব্লগ দেখেন অবশ্যই আপনার পরিবার পরিজন এবং পরিচিত মহলে শেয়ার করবেন। আর আমি কখন কোথায় ট্রাভেল করি আমার ইনস্টাগ্রামে ফলো করতে পারেন, পাশাপাশি আমার ফেসবুক পেজটিও ফলো করে লাইক দিয়ে এবং শেয়ার করতে পারেন। তাহলে আজ এখানেই রাখতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।